Hello everyone, welcome to new vlog video. তো ঈদের আজকে চার নম্বর দিন, আর আজকে দেখো আমি শাড়ি লুকে রেডি হয়েছি। আর আজকে দেখো আমার একটা ভাই ডান্স করে ফাটিয়ে দিয়েছে স্টেজ, আর সব কিছুই জানতে ভিডিওটা তোমরা কন্টিনিউ করো। আশা করি তোমাদের আজকের ভিডিওটাও খুব ভালো লাগবে আর এনজয় করবে। তো চলো আর বেশি বকবক করছি না, একদম ভিডিওতে যাওয়া যাক। হ্যালো, আসসালামু আলাইকুম। তো দেখো আমি এখন শাড়ি পরে নিয়েছি আর রেডি হয়ে গেছি, আর তার জন্য একটু মিরর ভিডিও করে নিচ্ছি। আর এই শাড়িটা হচ্ছে মালবাড়ি সিল্ক, যেটা এখন ট্রেন্ডিংয়ে চলছে আর এটাই এখন বেশি সবাই নিচ্ছে। আর এই কালারটা আমার খুবই পছন্দের একটা কালার, আর এটা আমার বেস্ট লাগে। তো এই কালারের আমার দুটো এখন অলরেডি ড্রেস হয়ে গেছে। আর এখন দেখো আমি চলে আসছি হচ্ছে পাড়ার প্রোগ্রাম দেখতে। আর শাড়িতেই তো নারী বলো, শাড়ি পরলে এমনিতেই মেয়েদেরকে সুন্দর দেখায়, তাই না? সে যেরকমই হোক না কেন। আর এসেই দেখছি যে একটা ডান্স হচ্ছে, আর ডান্সগুলো আমিও দেখলাম। আর সরি, কপিরাইট ক্লেমের জন্য আমি কোনো ভিডিও সাউন্ড দিতে পারছি না, আর এটা আমি ভালো মতন জানিও না যে সাউন্ড কীভাবে দিতে হয়, এটা আমি এখনও পর্যন্ত বুঝতে পারিনি। কারণ আমার মানে প্রায় ভিডিওতেই আমার কপিরাইট ক্লেম আছে, সেজন্য আমি ভয়েস ওভারই দিচ্ছি। তোমরা শুধু ভিডিওটা ক্লিপটাই দেখে নাও। আর দেখো আমরা তিনজন মিলে যখন হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম তখন একটু ছোট্ট করে একটা ক্লিপ নিয়ে রেখেছিলাম, আর সেটা একটু বেশ ভালো লাগছিল, তার জন্য তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এদিকে দেখো আমরা তিনজন মিলে দাঁড়িয়ে রয়েছি, আর সামনে হচ্ছে প্রোগ্রাম। আর কি বলো তো, প্রোগ্রাম দেখতে তো এমনিতেই ভালো মতন যাওয়া হয়নি, আর এই লাস্টে দুদিনই একটু গেছিলাম আর কি। তো কী করবো, পাড়ার প্রোগ্রাম হচ্ছে আর যাব না এরকমটা একটা কেমন লাগছিল, তার জন্য ভাবলাম যে যাই একটু ঘুরেই আসি না কেন। তো প্রোগ্রামগুলো দেখলাম, বেশ ভালো হচ্ছিলো। তারপরে দেখো কাণ্ড, একটা ডান্স দেখো, ছেঁড়া জামা প্যান্ট পরে, তারপরে মুখে মানে মেকআপটা দেখো, কি হাসি পাচ্ছিল নাচটা দেখে সত্যি বলতে। কিন্তু বেশ ভালো নেচেছে, সবাইকে বেশ এন্টারটেনমেন্ট করেছে, বেশ ভালো লাগছিল। আর রিয়াদ আছে দেখো রিয়াদের পাপার কাছে, আর ও আরামসে এখন ডান্স দেখছে। আর আর রিয়াদকে তো ভালো জামা পরানোই হয়নি, কারণ ও ঘুমিয়েছিল, তারপরে ওকে উঠিয়ে নিয়ে এসছে। তো এদিকে রুষা আমাকে দেখে একদম দৌড়ে চলে এসেছে, আমার কোলে বসে পড়েছে। আর এদিকে দেখো হাই করছে, আর রিয়াদের পাপা রিয়াদকে নিয়ে আছে এখন। আর অনেক পেন্টিং করেছিল, পেন্টিং কম্পিটিশান হয়েছিল, তো অনেকে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, সেগুলোই দেখছিলাম যে প্যান্ডেলের মধ্যে লাগানো রয়েছে, সেগুলো দেখতেও বেশ ভালো লাগছিলো আর দেখেও বেশ ভালো লাগলো। অনেক ধরনের পেন্টিং আছে, তার জন্য তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর আমার একটা ভাইয়ের ডান্স, উফ স্টেজ ফাটিয়ে দিয়েছে গাইস। তো এই যে রাজা কহিল পিয়া তুম তাজ না হো, তো এই গানটাতে নেচে একদম ফাটিয়ে দিয়েছে, তো বেশ ভালো লাগছিলো। আর আমি তো সাউন্ড দিতে পারছি না গাইস, তাই জন্য তোমাদের সাথে একটু মুখেই করে দিলাম।
বেশ ভালো গানটা লাগছিল, বেশ ভালো। তারপরে এদিকে রিয়াদকে নিয়ে আছে মাহি, মাহিও দেখে রিয়াদকে নিয়ে নিয়েছে। আর দেখো এখন রিয়াদকে নিয়ে নাচানাচি করছে। উফ, মানে প্রোগ্রামগুলো খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। আবার আসছে বছর, আবার হবে। আর গাইস আজকের মতন ব্লগটা আমি এখানে এন্ড করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করেই যাবে, তার আগে যাবে না কিন্তু আমার ভিডিও থেকে স্কিপ করে। তো tata, bye bye, see you, সবাই ভালো থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ঈদের ব্লগে। Bye bye.